ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ, নাই গাড়ি বাড়ি, আমি একটা পাগল মানুষ, নাই গাড়ি বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আহা, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। এই তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাইগা সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মজনু শাহ কয় ও সোনার চান আহো তাড়াতাড়ি, ওরে মজনু শাহ কয় ও সোনার চান আহো তাড়াতাড়ি। এই মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, এই মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি। আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি। তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি। মনে চাইলে আয়ো বন্ধু
আমার বাড়ি।
এই মনে চাইলে আয়ো বন্ধু
আমার বাড়ি।
এ, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। এই মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, এই মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।